সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে সম্পদের নাম হচ্ছে তার স্বামী মা কে বাবাকে পরিবারকে কে সবকিছু ছেড়ে ওই স্বামী এক শব্দটাকে খুশি করার জন্য সব কিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে সুবাহালা আসে তো আসে খুব অবাক লাগে আবার মানায়ও অনেক একদম ম্যাচিং হয়ে যায় যেখানে যাই সেই রকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেঈমানি করবে আমার স্বামী কখন আমার সাথে বেইমানি করবে না সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখনো আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্যপক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায়ন না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ